বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবার ঘন অন্ধকারে ঢাকা পড়েছে। অন্তর্বর্তী সরকারের শীর্ষ মহল থেকে এক চাঞ্চল্যকর আশঙ্কা, আওয়ামী লীগ যে কোনো দিন সরকারি অফিস দখলের চেষ্টা করতে পারে। তাদের দাবি অনুযায়ী এই হামলা হতে পারে এখন থেকে আট আগস্টের মধ্যে। প্রশ্ন হলো, বাস্তবে কি আওয়ামী লীগ এখন এতটা সাংগঠনিক শক্তি রাখে, নাকি এটি ইউনূস সরকারের মেটিকুলাস পলিটিক্যাল প্ল্যান, যার মাধ্যমে এক ঢিলে বহু পাখি মারার কৌশলে সাজানো হয়েছে? আজ আমরা বিশ্লেষণ করব আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক অবস্থা, সম্ভাব্য আক্রমণ কিভাবে হবে, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বা কী হতে পারে, আর আন্তর্জাতিক মহলে এই প্রতিক্রিয়া কেমন হতে পারে, আর শেষ পর্যন্ত এই কৌশল কার লাভ বয়ে আনবে। চলুন বিশ্লেষণ করি। প্রায় এক বছর ধরে নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন হিসেবে টিকে থাকার লড়াই চালাচ্ছে আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাসনে একাধিক শীর্ষ নেতারা ভারতে, ইউরোপ এবং আমেরিকা অবস্থান করছেন, আর দেশের মাটিতে যারা আছেন হয় তারা কারাগারে, নয়তো আত্মগোপনে। এছাড়া লুকিয়ে পালিয়ে আছেন হাজার হাজার কর্মী। সব মিলিয়ে সংগঠনের অবস্থা এখন নাজুক। তারপরও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিস্ময়কর মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ এখন দেশে সক্রিয়, তারা হঠাৎ করেই আঘাত হানতে পারে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিদেশে পাচারকৃত অর্থ ব্যবহার করে রাজনৈতিক নৈরাজ্য তৈরি করতে চাইছে আওয়ামী লীগ। কিন্তু এই আশঙ্কা বাস্তব আসলে কতটা ভিত্তি রাখে? আওয়ামী লীগের মাঠের বাস্তবতার ছবি একেবারেই ভিন্ন। ঢাকার বাইরে প্রায় প্রতিটি জেলা উপজেলায় আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য। যারা রয়েছেন তারা অনেকেই আত্মগোপনে বা পালিয়ে বেড়াচ্ছেন। শীর্ষ নেতারা বিদেশে সুরক্ষিত, কিন্তু মাঠ পর্যায়ে তীব্র আস্থাহীনতা, আর্থিক সংকট এবং যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থা রয়েছেন। গত এগারো মাসে একাধিকবার হরতাল ডেকেছে আওয়ামী লীগ। কার্যত এসব কর্মসূচি কাগজে কলমেই সীমাবদ্ধ ছিল। কোনো শহরে কার্যক্রম, অবরোধ, বিক্ষোভ বা সরকারের ওপর চাপ তৈরির মতো কিছুই হয়নি। মিছিল হয় কেবল ভিডিও ফুটেজ তৈরির জন্য, যা শুধু সামাজিক মাধ্যমে গরম করতে সাহায্য করে, কিন্তু রাজনীতির মাঠে খুব একটি প্রভাব তৈরি করে না। এছাড়া হাজার হাজার কর্মী জেলে, বহু নেতা খুন হয়েছেন বা গুম হয়ে আছেন।
দলীয় শৃঙ্খলা বা মনোবল পুরোপুরি ভেঙে পড়েছে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বিদেশে পাচারকৃত অর্থ ব্যবহারের কথা বলছেন, কিন্তু বাস্তব হলো দেশে আওয়ামী লীগের মাঠ পর্যায়ে কোনো অর্থনৈতিক পুনর্গঠনের কার্যক্রম চোখে পড়ছে না। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পরিচয় গোপন করে দিনমজুরি কাজ করে জীবন চালাচ্ছেন। তাহলে প্রশ্ন, সরকার কেন এই মুহূর্তে আওয়ামী লীগের হামলার আশঙ্কার কথা জানাচ্ছে? এখানে নেপথ্যে থাকতে পারে একাধিক উদ্দেশ্য। চলুন সেদিকে এবার একটু নজর দেওয়া যাক। আওয়ামী লীগকে সন্ত্রাসবাদী দল হিসেবে চূড়ান্ত ট্যাগ বসাতে চায় অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের সংগঠন হিসেবে অস্তিত্ব নিশ্চিহ্ন করার জন্য সরকার চাইছে তাদের সশস্ত্র নৈরাজ্যের হুমকি হিসেবে চিহ্নিত করতে। এটি করলে আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখা সহজ হবে, বিদেশি সমর্থনও মিলবে। গোপালগঞ্জ ট্র্যাজেডির দিক ঘোরানোর এটি একটি কৌশল নিয়েছে ডক্টর ইউনূস সরকার। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে বহু নিরীহ মানুষ নিহত হয়েছেন। আওয়ামী লীগ দাবি করে আসছে সেনাবাহিনী গুলি করে সাধারণ মানুষকে হত্যা করেছে, জাতিসংঘে নালিশও করেছে দলটি। এছাড়া বিভিন্ন মানবাধিকার সংগঠন গোপালগঞ্জে অতিরিক্ত শক্তি প্রয়োগ নিয়ে সোচ্চার। এতে মানবাধিকার ইস্যুতে আন্তর্জাতিকভাবে কিছুটা চাপে পড়েছেন ডক্টর ইউনূস। গোপালগঞ্জের মানবাধিকার লঙ্ঘনের বিতর্ক চাপা দিতে সরকারের পক্ষে একটি নতুন নিরাপত্তা সংকট দেখানো খুবই জরুরি। আর তাই আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে সেই চাপ ঝেড়ে ফেলতে চায় অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূসের আশীর্বাদে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টির নেতাদের বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজির অভিযোগ উঠেছে। অথচ গত বছর অভ্যুত্থানে শেখ হাসিনাকে বিদায় দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে নতুন বন্দোবস্তের আওয়াজ তুলেছিল, তাতে চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার কথাই বলা হয়েছিল। কিন্তু দিন গড়াতেই আবার সেই চাঁদাবাজি দেখা যাচ্ছে দেশ জুড়ে। এনসিপির নেতারা চাঁদাবাজির ঘটনাগুলোকে তাদের নাম ভাঙিয়ে অপকর্ম কিংবা অপপ্রচার বলে এড়িয়ে যাচ্ছেন। এনসিপির নেতারা উড়িয়ে দিতে চাইলেও বৈষম্য বিরোধী আন্দোলনে পদত্যাগী সমন্বয়ক উমামা ফাতেমা বক্তব্য তাদের এড়িয়ে যাওয়ার সুযোগ থাকছে না। তার কথায়, জুলাই আন্দোলনকে এখন মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে আক্রমণ করতে পারে এমন আশঙ্কার কথা সামনে এনে এনসিপি অপকর্ম এবং বিতর্ক আড়াল করা হতে পারে এর উদ্দেশ্য।
আগামী দিনগুলোতে নিরাপদে সরকার চালাতে গণগ্রেপ্তার চালাতে চায় অন্তর্বর্তী সরকার। তাই আগে থেকেই হামলার আশঙ্কা ছিল বলে এর বৈধতা তৈরি করা সহজ হবে। সাধারণ মানুষ কিংবা গণমাধ্যমকে বলবে, আরে সরকার তো আগেই সতর্ক করেছিল, নিশ্চয়ই কিছু ছিল। তাছাড়া পুলিশ, র্যাব বা সেনাবাহিনী যদি কোনো কঠোর পদক্ষেপ নেয়, তখন সরকারের ব্যাখ্যা থাকবে হামলার আশঙ্কা ছিল, তাই আমরা প্রতিরোধ করেছি। যদি আন্তর্জাতিক মিডিয়া, রাষ্ট্র বা মানবাধিকার সংগঠনগুলো প্রশ্ন তুলে আপনারা কেন গণগ্রেপ্তার করলেন, সরকার তখন বলবে আমরা আগেই সতর্ক করেছিলাম, তথ্য প্রমাণও ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার নানা বিষয়ে বিএনপি সহ কয়েকটি দলের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে। তবে এক জায়গায় সব রাজনৈতিক দল একমত, আওয়ামী লীগকে যেন আর ফিরে আসতে না দেওয়া হয়। এই জায়গাটিকে কৌশল হিসেবে ব্যবহার করছে সরকার। যে কোনো অন্তর্বর্তী শাসন ব্যবস্থা টিকে থাকার অন্যতম হাতিয়ার হলো একটি অভিন্ন শত্রুর ভয় দেখানো। অন্তর্বর্তী সরকার প্রতিনিয়ত বিএনপি বা অন্য দলগুলোকে মনে করিয়ে দেয়, তোমাদের রাজনৈতিক টিকে থাকা, মিডিয়ার জায়গা পাওয়া, সভা করার সুযোগ সবই সম্ভব হচ্ছে কারণ আওয়ামী লীগ নেই। যদি আওয়ামী লীগ ফিরে আসে তোমাদের আবার নিষিদ্ধ হতে হবে। এই ভয়টাই রাজনৈতিক দলগুলোকে সরকার বিরোধী অবস্থান থেকে এক ধরনের কৌশলগত নীরবতা বা সীমিত সমর্থন দিতে বাধ্য করছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ সাধারণত রাজনৈতিক নিষ্পত্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতা চায়। যদি তাদের দেখানো যায় আওয়ামী লীগ ফিরে এলে দেশে আবার দমন নিপীড়ন, হিংসা, সন্ত্রাস ফিরে আসবে, তাহলে অন্তর্বর্তী সরকার দাবি করতে পারে এই পরিস্থিতি সামাল দিতে আমাদের আরও সময়, ক্ষমতা এবং আন্তর্জাতিক সহযোগিতা দরকার। যদি অন্তর্বর্তী সরকার দেখাতে পারে আওয়ামী লীগ দেশে অরাজকতা তৈরির চেষ্টা করছে, তাহলে যুক্তরাষ্ট্র বা ইউরোপ নিরাপত্তা, সাইবার সহযোগিতা দিতে আগ্রহী হতে পারে। পশ্চিমা বিশ্ব যেহেতু গণতন্ত্র ও নির্বাচনকে গুরুত্ব দেয়, তাই ইউনূস সরকার বোঝাতে পারে যে এই মুহূর্তে নির্বাচন দিলে আওয়ামী লীগ নাশকতা চালাবে, তাই এখনই ভোট দেওয়া বিপজ্জনক। আন্তর্জাতিক মহলও নীরব সম্মতিও দিতে পারে। তখন ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা সম্ভব হবে।
ভারত এই মুহূর্তে ইউনূস সরকারের প্রতি সহানুভূতিশীল, কিন্তু প্রকাশ্যে সমর্থন দেয়নি। যদি অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে সন্ত্রাসী চিহ্নিত করে আন্তর্জাতিক সহায়তা চায়, তাহলে ভারত দ্বিধায় পড়তে পারে, কারণ শেখ হাসিনা ভারতের দীর্ঘদিনের মিত্র। এই অঞ্চলে স্থিতিশীলতা পশ্চিমা বিশ্বের মূল লক্ষ্য। সন্ত্রাসের আশঙ্কা থাকলে তারা নিরাপত্তা সহায়তা আগ্রহী হতে পারে। যদি সত্যি আটই আগস্ট বড় আঘাত আসে, তাহলে সরকার তার দাবি প্রমাণ করতে পারবে। যদি কিছুই না ঘটে, তাহলে সরকার বলবে সরকার পদক্ষেপ নেওয়ায় আওয়ামী লীগ সহিংসতা করতে পারেনি। অন্যদিকে সরকার এই হুমকির কথা সামনে এনে বিরোধী দল, মিডিয়া এবং সাধারণ জনগণের দৃষ্টি অন্যত্র সরাতে পারে। বাংলাদেশের রাজনীতি এখন যুদ্ধের মতো কৌশল নির্ভর। এখানে বাস্তবতা, প্রোপাগান্ডা ও কৌশল একে অপরকে ঢেকে দেয়। আট আগস্টের এই আক্রমণ হতে পারে আসলেই ভয়ঙ্কর কিছু, আবার হতে পারে নিছক গুজব। এই কৌশল শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনও অজানা। কিন্তু এই মুহূর্তে নিশ্চিত করে বলা যায়, এই যুদ্ধ অস্ত্রের না হলেও মস্তিষ্ক আর মেটিকুলাস পলিটিক্যাল প্ল্যানের যুদ্ধই বটে। আপনি কি তাই মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।